হ্যালো বন্ধুগণ, প্রতিনিয়তই আমরা হয়তো গান শুনে থাকি, তবে আমরা এই গানের শিল্পীদের সবাই চিনে থাকি, কিন্তু বাস্তবে তাদের বউ কতটা সুন্দর তা হয়তো আমরা দেখিনি। তবে আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে প্রতিনিয়ত গান শোনা এই শিল্পীদের বাস্তবের বউ কত সুন্দর। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এক নম্বর রয়েছে jems, যাকে বাংলাদেশের গানের গুরু গুরু বললেই তাকে ভুল হবে না। তিনি গান জগতের সবচেয়ে জনপ্রিয়তা লাভ করেছেন, দর্শকদের মনোজয় করে নিয়েছেন। বাংলাদেশের গায়কদের মধ্যে সর্বপ্রথম রয়েছে jems, যার গান শুনে সবাই মাতিয়ে আছেন জেমসকে নিয়েই। তিনি গানের গুরু এবং তার ওয়াইফকে দেখলে আপনি হয়তো চমকে যাবেন। এই হচ্ছে জেমসের বাস্তব জীবনে স্ত্রী কাঞ্জিন রাবিয়া রথি। কাঞ্জিন রাবিয়া রথি জেমসের স্ত্রী। জেমসের গানগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত। দুই নম্বর রয়েছে monir khan, যিনি বাংলাদেশের একজন জনপ্রিয় শিল্পী। প্রতিনিয়তই দর্শকদের মাঝে গান উপহার দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন। বেশিরভাগ বিচ্ছেদের গান গেয়ে থাকেন এই monir khan. তবে অঞ্জনার জন্য পাগল হয়ে ইতিমধ্যে তিনি কাকে বিয়ে করছে দেখে নিন এই ভিডিওতে। অঞ্জনাকে ছেড়ে তাহমিনা আক্তার ইতিকে বিয়ে করেছেন monir khan। মনির খানের গান এবং তার ওয়াইফকে দেখে আপনার কাছে কেমন লাগলো? মনির খানের কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার মতামত। তিন নম্বর রয়েছে asif আকবর, যিনিও বাংলাদেশের একজন জনপ্রিয় শিল্পী। বাংলাদেশের মুভি ছাড়াও বিভিন্ন গানে গেয়ে থাকেন এই asif আকবর। asif আকবরের গান আপনার কাছে কেমন লাগে? আপনি যদি বাস্তবে তার ওয়াইফকে দেখেন তাহলে তো আপনি অবাক হয়ে যাবেন। তাই asif আকবর ওয়াইফকে আপনি যদি কখনো না দেখে থাকেন অবশ্যই এখনই দেখে নিন asif আকবর ওয়াইফ। এই হচ্ছে asif আকবর ওয়াইফ সালমা asif মিতু। তাকে আপনার কাছে দেখে কেমন লাগলো কমেন্ট করুন। চার নম্বর রয়েছে ইমরান মাহমুদুল, যিনি বাংলাদেশের এখন জনপ্রিয় একজন শিল্পী। প্রতিনিয়তই গান গেয়েছেন, মুভি থেকে শুরু করে অ্যালবামও তৈরি করছেন ইমরান মাহমুদুল। প্রতিনিয়তই তার গান, প্রত্যেক দিন তার দর্শক বেড়েই চলেছে। এভাবেই প্রতিনিয়ত গান গেয়ে দর্শকদের মন জয় করে নিয়েছে ইমরান মাহমুদুল। তো ইমরান মাহমুদুলের ওয়াইফকে দেখে আপনি হয়তো চমকে যাবেন। তাহলে দেখে নেই চলুন এই জনপ্রিয় Singer, জনপ্রিয় বাংলাদেশের শিল্পী ইমরান মাহমুদুলের বউ কত সুন্দর তা জেনে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। চলুন তাহলে দেখে নেই। এই হচ্ছে ইমরান মাহমুদুলের ওয়াইফ, যার নাম হচ্ছে মেহেরায়াত জেরিন। ইমরান মাহমুদুলের ওয়াইফকে দেখে আপনার কাছে কেমন মনে হলো এবং ইমরানের গান আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের এই এপিসোডের সর্বসেরা যিনি রয়েছেন তিনি হচ্ছেন Prothom Hasan. Prothom Hasan প্রতিনিয়তই গান গেয়ে বেড়াচ্ছেন, এবার মমিতেও গান গেয়েছেন। তো প্রীতম হাসানের গান আপনার কাছে কেমন লাগে? আপনি যদি তার ওয়াইফকে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। জনপ্রিয় এই Singer, যিনি বাংলাদেশের একজন জনপ্রিয় শিল্পী, তিনি প্রতিনিয়তই গান গেয়ে বেড়াচ্ছেন এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছেন। তাহলে চলুন দেখে নেই প্রীতম হাসানের ওয়াইফ কতটা সুন্দর। এটাই হচ্ছে প্রীতম হাসানের ওয়াইফ। তো প্রীতম হাসানের ওয়াইফকে দেখে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এমনকি এখান থেকে কোন শিল্পীর গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এবং কার ওয়াইফ সবচেয়ে বেশি সুন্দর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।